আছে শোল্ডারের আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ফার্স্ট শোল্ডারের স্টেবিলিটি।
এটা কি ফ্রোজেন?
হ্যাঁ, স্টেবিলিটি। তাহলে শোল্ডারের স্টেবিলিটি আমরা দেখবো সুপ্রাস্পাইনেটাস শোল্ডার স্টেবিলিটি, যাতে এটা না নেমে যায়, এর উপর প্রেশারটা না পড়ে। সেকেন্ড অফ অল আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ডেল্টয়েড।
স্যারের পাশে।
ডেল্টয়েড, তাহলে ডেল্টয়েড কী করবে, এখানে হ্যাঙ্গিং করে রাখে তো এইটা।
হুম হুম হুম।
তারপরে আমরা যেটা স্টেবিলিটি যেটা দেখবো সেটা হচ্ছে রোটেটার কাফ, ঠিক আছে, রোটেটার কাফ। তারপর আমরা যেটা দেখবো ইনফ্রাস্পাইনেটাস, এগুলো। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে টেরাস মেজর, টেরাস মাইনর, এইটা একটা জায়গা। এবার এখান থেকে তারপর আমরা যেটা দেখবো ট্র্যাপিজিয়াস। তাহলে ট্র্যাপিজিয়াস যেটা হচ্ছে আমরা ট্র্যাপিজিয়াস, লোয়ার ট্র্যাপিজিয়াস থেকে আমরা এটাকে কভার করব, আর এখান থেকে এটা কভার করবো, ঠিক আছে। এটা হচ্ছে আমার শোল্ডারের প্রোটোকল, ঠিক আছে। তাহলে শোল্ডারের প্রোটোকলে যেটা হচ্ছে সেটা হচ্ছে, তোকে কিন্তু জিজ্ঞেস করবো, ঠিক আছে, মোবাইল রাখ, এইসব গ্রুপে দিয়ে দেবে তোদের, বলে তোরা না সেই কুকুরের ল্যাজের মতো। দেখবো একজন তুলে ভালো করে তুলে গ্রুপে দাও।
কাট দে তুই।
করলাম এখান থেকে নিয়ে, তাহলে আমি এই পর্যন্ত এটা নিলাম, কারণ সুপ্রাস্পাইনাটাস এতটা, তাহলে 15% আমি বাড়াবো মোটামুটি আমি দেখছি, ঠিক আছে।
কাট আগে।
তাহলে এখান থেকে এতটা, তাহলে আমি কাটলাম এই পর্যন্ত ফার্স্ট, ঠিক আছে।
স্যার যখন কথা বলবো মুখটা তো দিতে হবে।
তাহলে আমি এটা ফার্স্ট কাটলাম, আগে আমি কেটে কেটে রেখে দিচ্ছি।
হুম, ধরে রাখ, আগে দেখে নিই আমরা। ইয়ে প্রীতিমা একটু সরে যা ভাই, তাহলে ওই দাদা দাঁড়াতে পারবে।
এবার আমরা যদি দেখি সুপ্রাস্পাইনাটাস শুধু স্টেবিলিটি করতে, তাহলে আমি কী করলাম, একটা একটা করে দেখাচ্ছি, পরে কাটিং করে নেবো।
রমা তোল ভাই গেটটা। হ্যাঁ, আমি এটা তুলে এটা তুলে এটা তুলে।
এটা করলাম, তাহলে সুপ্রাস্পাইনাটাস ঠিক করার আগে আমাকে ওর নেকের পজিশন ঠিক করতে হবে। নেকের পজিশনটা আমি ঠিক করে রাখবো। এরকম নেকটা সব ওভার স্ট্রেচ হয়ে আছে, নেকটাকে আমি পোক করে রাখবো, ঠিক আছে। পজিশন অ্যালাইনমেন্ট, এই যে পজিশনটা আছে আমি হাতটা এরকম রাখবো, আদারওয়াইজ এইটা রাখলে এটা সামনের দিকে চলে যাবে, পেক্টোরালিস মাইনর কাজ করবে।
হুম।
তাহলে এটাকে আমি এসি জয়েন্টটাকে আগে ঠিক করে নেবো। এইটা পেশেন্টের পজিশন এরকম রাখবো, এই রেখে দেবো। তাহলে দেখো এই নেকের সাথে এটা যাতে স্ট্রেট থাকে, ঠিক আছে, নাহলে ভুল হয়ে যাবে কিন্তু। এটা করার পর তাহলে আমরা এখানে এইটাকে রাখলাম, ঠিক আছে। করার পর আমি কি করলাম, এটাকে লিফট করে নিলাম পুরোটা আগে, এরকম ধরে টেনে দিবি না, তাহলে কিন্তু এটা হবে। তাহলে আমি হাতটা এখানে রাখলাম, এই, ঠিক আছে, সেই শুন আমি হাত রাখলাম, এই আমি স্ট্রেচ করলাম, এইটা আমি এখান থেকে নিয়ে গিয়ে এই পর্যন্ত নিয়ে গেলাম, এই পর্যন্ত গেলাম, অ্যাঙ্কারটা কিন্তু এই পর্যন্ত এলো
অ্যাঙ্কারে রেখে দিয়েছেন স্যার। তাহলে কি এখানে 25% স্ট্রেচ করলেন?
না, 15% স্ট্রেচ করলাম, ঠিক আছে।
তাহলে 15%।
সুপ্রাস্পাইনাটাস ক্লিয়ার, ফার্স্ট স্টেপ, ঠিক আছে। সেকেন্ড আমি তাহলে এই বাইসিপিটাল গ্রুপ থেকে এইটুখানি কভার করবো, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে এইটা রাখলাম,
আচ্ছা আচ্ছা, আমার অ্যাঙ্কারটাও ইয়ে হয়ে বেরিয়ে যাচ্ছে।
তাহলে আমি যদি এইটা রাখি, জিনিসগুলো বোঝো, যেটা বলছি সেটা বোঝো। তাহলে আমি এটা করার পরে এটাকে কাটলাম, এটা মিড থেকে কাটলাম, তাহলে এইটা অ্যাঙ্কার রাখলাম, রেখে এখান থেকে আমি এটা কেটে দিলাম, লম্বা নিলে তো স্যারের মুখটাকে ঠিক আছে, এটা রাখলাম, এই কাটলাম।
মুখটাকে আসবে।
কাটার পর আমি কি করছি, এটাকে থেকে আমি এটা অ্যাঙ্কারটাকে কেটে নিলাম, এই অ্যাঙ্কারটা কেটে নিলাম, অ্যাঙ্কারটা কাটালাম, এইটা হাতের পজিশন। তাহলে ডেল্টয়েডটা যেটা শেষ হচ্ছে এটা বাইসিপিটাল গ্রুপ, সবাই বুঝতে পারছো?
হুম।
বাইসিপিটাল গ্রুপ থেকে আমি কি করলাম, এখানে অ্যাঙ্কার রাখলাম, এই যে এইটা। তাহলে এইখান থেকে টানার পর আমি কি করছি, এইখান থেকে আমি এটা দিলাম,
স্ট্রেচ।
একটু এটা পিছনে রেখে করতে হবে যাতে ওটা সামনে এটা অ্যালাউ না করে। এই তাহলে সেকেন্ড স্টেপ,
হুম।
বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
ঠিক আছে, আর একটা কালার দাও, সবুজ ফবুজ দাও, কিছু সবুজ টবুজ কিছু। তাহলে ডেল্টয়েড আমি কী করলাম, এখান থেকে বাইসিপিটাল গ্রুপ, এই যে বাইসিপিটাল গ্রুপ মেজারমেন্টে নিলাম এই, তাহলে আমার ডেল্টয়েড করে করে প্রসেস এখানটা আসবে। এইটা একটু আমরা লেন্থ বেশি নেবো যেখানে ওটা ঘুরে আসবে। তাহলে এইটা করার পরে আমরা ডেল্টয়েড কী করবো, যে ডেল্টয়েড স্ট্রেংথেনিং পজিশনে রাখবো। ডেল্টয়েড তো হ্যাঙ্গিং, হ্যাঁ এ করবো যাতে লিফট না করতে, এলিভেটার তো,
স্যার আপনি বাই কী বলে ডেল্টয়েডের পস্টেরিয়র দিক থেকে স্যার
এই বেঁকে যাচ্ছে তো এটা।
ঠিক আছে।
দেখালেন তো ওটা আপনি, সেটাই।
এবার হ্যাঁ, তাহলে আমি এটা রাখলাম।
কাজটা তুলে নেবো।
আমি এটাকে কেটে দুদিক দিয়েও করতে পারি, বা আমার যদি মনে হয় ডেল্টয়েড আমি আরও স্ট্রং এটা দেবো, তাহলে আমি কী করবো, এখান থেকে নেওয়ার পরে এই নিলাম, এই, ঠিক আছে। তাহলে আমি কি করলাম, এইটা লিফট করলাম, করার পর হাতের পজিশন এরম রাখবো, এখান থেকে তুললাম, এখান থেকে তুললাম, এখান থেকে তুলে,
হুম। ফার্স্ট ডেল্টয়েড।
প্রপার পজিশনে।
ঠিক আছে, ঠিক আছে, পস্টেরিয়ার ফাইবার, ঠিক আছে।
হুম।
তারপর আমরা সেম করে
অ্যান্টেরিয়র।
আমরা এটাও করতে পারি, সেম আমরা করব এখানে মিড ফাইবার আর ল্যাটারাল ফাইবার, তিনটে এরকমও দিতে পারি, আবার আমি এটাকে কেটেও দিতে পারি,
হুম। কেটে সাথে
ঠিক আছে। এই নিলাম,
অ্যান্টেরিয়র, অ্যান্টেরিয়র করলেন স্যার,
অ্যান্টিরিয়ার দিলাম, ঠিক আছে।
অ্যান্টেরিয়র।
কভার করলেন।
Anterior deltoid.
এটা posterior deltoid, Deltoid anterior, medial, medial anterior,
posterior anterior. এটা স্যারের মিড, তাহলে মিডিয়াল medial লাইনে সাপোর্টের জন্য অ্যান্টেরিয়র পোস্টেরিয়র দিলে তো হ্যাঙ্গিং যে থাকছে ওটা আপলিফট হয়ে যাবে।
ওটা আপওয়ার্ড হয়ে যাবে। মিডিয়াল,
ঠিক আছে, ঠিক আছে, এটা মিডিয়াল।
medial deltoid,
তাহলে আমরা ডেল্টয়েডের তিনটে পার্ট কভার করে দিলাম। এগুলো একটু
anterior, posterior,
sir ডেল্টয়েডের মিডিয়াল পার্টটাকে আপনি এক্সটেনশন করে আপনি অ্যাঙ্কেলটাকে টাইট করে দেবেন।
এটা তো হ্যাঁ, এটা করে দিলাম, তাহলে হ্যাঙ্গিংটা হবে না। তাহলে তুমি যদি কারো রে থাকে শোল্ডার তোমার সাবলাক্সেশন থাকে, সেখানে এইটা একটু বেড়ে যাবে, ঠিক আছে।
ফ্রোজেন শোল্ডার থাকলেও কাজে দেয়, সাবলাক্সেশনেও কাজে
এইটা করার পর এবার এই ঘুরে বসো, ঘুরো। এইটা করে আমরা কী করলাম,
একটু হাফ স্লিভ আছে, দেখা যাচ্ছে না?
পরে করছি গো, ওয়ার্কশপে আছি, পরে করছি।
হ্যাঁ,
শোয়া ঠিক করে, হাত দুটো ঠিক করে বস।
করাবার পর আমি কি করছি এবার এটা, ঠিক আছে।
হাফ স্লিভ।
তাহলে এইখানটা আমরা কি করবো, লোয়ার পার্ট। তাহলে এখান থেকে আমরা যেটা দেখছি তাহলে কত, T7।
trapezius, trapezius.
তাহলে এখান থেকে নেওয়ার পর আমরা কি করছি, এই পর্যন্ত এটা রাখছি, এই দেখো, আর এটা 15%।
হুম।
তাহলে এই পর্যন্ত আমরা কাটলাম। তাহলে এইটাকে আগে আমরা কেটে নিচ্ছি, তাহলে ট্র্যাপিজিয়াসটাকে কভার করব,
Trapezius lower part.
ঠিক আছে। তাহলে এটা করে নিলাম। করাবার পর আমি তারপর যেটা করলাম সেটা হচ্ছে এই পজিশনে রাখলাম। তাহলে হাতের পজিশন এইটা, এটা একটু আমি পিছনে করে নেবো, তাহলে এই লোয়ার বর্ডারটা পাচ্ছি পুরো। তাহলে করাবার পর তাহলে আমি কী করছি, এখান থেকে এইটাকে রাখছি, ঠিক আছে,
T7।
টি স্ক্যাপুলার মিডিল করছি।
ঠিক আছে, এই রাখলাম, হ্যাঁ ঠিক আছে। এটা করাবার ফার্স্ট আমার কাজ হচ্ছে আমি পুরোটাকে স্ট্রেট টেনে দেবো, এই নিয়ে নিলাম। এবার আমি এখান থেকে করার পরে এই পজিশনে ছিল তো এইটা, তাহলে আমি মাথা পিছনে করো, পিছনে, হ্যাঁ এই রাখবো এই, ঠিক
হ্যাঁ।
বেশি বড় করো না,
আছে। এইটা হচ্ছে কন্ট্রাকশন ফেজ, যে ওর মাথাটা আমি অ্যালাউ করবো না এগোনোর জন্যে। আর যদি আমি লেন্থনিং করাই তাহলে এটা এই পজিশনে লেন্থনিং হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কোন পজিশন হবে?
কোন পজিশনে
কোন
আমি
করবো স্যার?
পজিশনে করবো না, ধরো নর্মাল
তো ওকে অ্যালাউ করবো না, এই রাখবো।
জিরো টেনশন,
পজিশনে থাকবে, জিরো পজিশন।
তাহলে এইটা আমি রাখলাম, এই আমার হাতের পজিশন থাকলো এইটা, তাহলে এইটা আমি 15%-এ আমি এটা এই নিয়ে গেলাম, ঠিক আছে।
জিরো টেনশন।
হ্যাঁ এইটা নিয়ে গেলাম। আর পরেরটা আমরা এখানে সাপোর্ট দেবো, তাহলে পরেরটা এখান থেকে করে, এটা শুভ্রার ভুল হচ্ছিল, তাহলে এই বর্ডার দিয়ে গিয়ে এখানে আসবো, তাহলে এই বর্ডার দিয়ে গিয়ে এই স্ট্রেচিং এই আসলাম,
আচ্ছা, স্ক্যাপুলার মিডিয়াল থেকে যাচ্ছে, স্ক্যাপুলার মিডিয়াল থেকে।
ঠিক আছে। তাহলে এইটা ঠিক আছে। এইটা করাবার পর নেক্সট আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এখান থেকে আমরা পুরোটা এখানে কভার করতে পারি, ঠিক আছে।
একটা ট্রাপিজিয়াসের।
তাহলে আমি দেখা হলো এখান থেকে পুরোটা নিয়ে এখান থেকে সাপোর্ট দেবো, এটাকে ওইভাবে কাটলাম।
পাঁচটা আছে।
বেশি বড় না।
কেটে কেটে 5 মিনিট
কেটে দাও, কেটে দাও। এটা বাদ দিয়ে দাও, পরেরটা এত বড় করেছে কেন?
লং করছো কেন এত? তাহলে সেন্ড করতে পারবে হোয়াটসঅ্যাপে?
আমি 9 মিনিট করেছি, 9 মিনিট করে নিয়েছি।
কাউকে দিতে পারবে না, এবারে শেষ হয়ে যাবে, কেটে দিতে হবে হোয়াটসঅ্যাপ।
এই 5 মিনিট করে করো তো। বলো করো।
যখন এসব কাটছি পজে রাখবি, তুই যেদিকে ঘুরবো এরকম ঘুর, ভালো করে ওদিকে ইয়ে করে কর।
ওখানে লিখে দেবে পার্ট 1, পার্ট 2, পার্ট 3।
আবার কী করছি, এখান থেকে সাপোর্ট দিচ্ছি ওর। তাহলে এখানে আমার আপার ট্র্যাপিজিয়াসের মিডিয়াল বর্ডার এখানে, তাহলে আমি ফার্স্ট কী করলাম, এখান থেকে রাখলাম, আরও সাপোর্ট দিচ্ছি ওকে আমি, ঠিক আছে।
ভালো করে বুঝতে দেয় না, দিচ্ছি।
যাই হোক, তাহলে আমি এটা টানলাম, করার পর আমি আগে এই দেখো আঙুলটা এখানে রাখছি, তাহলে এই পজিশনে আমি যাবো, এই দেখো আঙুলটা পজিশনে দেখো এই যে, তাহলে আমি এখান থেকে পজিশন রাখলাম, এইটা নিয়ে গিয়ে এই মিডিয়াল বর্ডার দিয়ে গেলাম। এবার দেখো কমিয়ে দিচ্ছি এটাকে, টেনশন কমিয়ে দিয়ে এখানে রাখলাম, ঠিক আছে। করার পর তারপরে এইটাকে দিয়ে গিয়ে এটা কোনোভাবে যাতে স্ট্রেচ না, তাহলে এখানে আমি হাত রাখলাম, এই মিডিয়াল বর্ডার স্পাইনাস প্রসেস, এইটা দিয়ে গিয়ে আমি এইটাকে কভার করালাম, ঠিক আছে।
হচ্ছে না, আসবে গ্রুপে?
তাহলে এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, শোল্ডার সাবলাক্সেশন বা এটা প্রপার এই অনুযায়ী তোমার এটা হচ্ছে শোল্ডারের taping.
আমি হোয়াটসঅ্যাপে আসবে
Okay, thank you very much.
বলছি।